একজন প্রধানমন্ত্রীর ভাষা কি এরকম হওয়া উচিত?
একজন প্রধানমন্ত্রীর ভাষা কি এরকম হওয়া উচিত?
আপনি কি ভাষাটা প্রয়োগ করেছেন?
আপনি কি ভাষাটা প্রয়োগ করেছেন?
এই কথা বললে ছাত্র জনতা অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমে গেল।
এই কথা বললে ছাত্র জনতা অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমে গেল।
ঢাকা ভার্সিটির মতো ছাত্র, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বাংলাদেশের 41টি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাস্তায় নেমে এসেছে, তাদের অধিকারের কথা বলছে।
ঢাকা ভার্সিটির মতো ছাত্র, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বাংলাদেশের 41টি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাস্তায় নেমে এসেছে, তাদের অধিকারের কথা বলছে।
আর আপনি তখন কি করলেন?
আর আপনি তখন কি করলেন?
পুলিশ দিয়ে, গোপাল বাহিনী দিয়ে ছাত্রদের উপর বুলেট এবং গুলি বর্ষণ করলেন।
পুলিশ দিয়ে, গোপাল বাহিনী দিয়ে ছাত্রদের বুলেট এবং গুলি বর্ষণ করলেন।
এমনভাবে বর্ষণ করলেন যেই বর্ষণে 5 বছরের শিশুটাও সে বুলেট থেকে রক্ষা পায়নি।
এমনভাবে বর্ষণ করলেন যেই বর্ষণে 5 বছরের শিশুটাও সে বুলেট থেকে রক্ষা পায়নি।
আপনাকে আমি দেখাচ্ছি সম্মানিত দর্শক, আপনারা দেখুন এই শিশুটার কি অপরাধ ছিল, এই শিশুটার কি অপরাধ ছিল।
আপনাকে আমি দেখাচ্ছি সম্মানিত দর্শক, আপনারা দেখুন এই শিশুটার কি অপরাধ ছিল, এই শিশুটার কি অপরাধ ছিল দেখতে পাচ্ছেন?
দেখতে পাচ্ছেন? জুম করে দেখাও, শিশুটাকে দেখা যাচ্ছে?
জুম করে দেখাও, শিশুটাকে দেখা যাচ্ছে?
এই 5 বছরের শিশুটার কি অপরাধ ছিল?
এই 5 বছরের শিশুটার কি অপরাধ ছিল?
সে ছিল বারান্দায় দাঁড়িয়েছিল, বারান্দায় দাঁড়িয়েছিল শুধুমাত্র দেখার জন্য, নিজের বাসা বাড়ির বারান্দায় দাঁড়িয়েছিল দেখার জন্য।
সে ছিল বারান্দায় দাঁড়িয়েছিল, বারান্দায় দাঁড়িয়েছিল শুধুমাত্র দেখার জন্য, নিজের বাসা বাড়ির বারান্দায় দাঁড়িয়েছিল দেখার জন্য।
আর তার বুকে, তার মাথায়, কপালে একটা বুলেট লেগে শিশুটা মায়ের বুকে পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে গেল।
আর তার বুকে, তার মাথায়, কপালে একটা বুলেট লেগে শিশুটা মায়ের বুকে পৃথিবী থেকে চিরবিদায়।
এই খুনের দায়িত্ব কে নেবে?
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 প্রধানমন্ত্রী। মনে রাখবেন, এটাকে আপনাকে নিতে হবে।
প্রধানমন্ত্রী। মনে রাখবেন, এটাকে আপনাকে নিতে হবে।
যেই
যেই দেশের জনগণ, যেই দেশের জনগণের ঘাম ঝরানো টাকা, পরিশ্রমের টাকা দিয়ে বন্দুক কিনে দেওয়া হয়, পিস্তল কিনে দেওয়া হয়, অস্ত্র কিনে দেওয়া হয়, এমনকি এই প্রশাসনের বেতনের ব্যবস্থা পর্যন্ত করে দেওয়া হয়।
দেশের জনগণের ঘাম ঝরানো টাকা, পরিশ্রমের টাকা দিয়ে বন্দুক কিনে দেওয়া হয়, পিস্তল কিনে দেওয়া হয়, অস্ত্র কিনে দেওয়া হয়, এমনকি এই প্রশাসনের বেতনের ব্যবস্থা পর্যন্ত করে দেওয়া হয়। যেই দেশের মানুষের টাকা দিয়ে সংসদ বানানো, গণভবন বানানো, প্রতিটা রাষ্ট্রীয় সম্পদ একমাত্র জনগণের টাকায়, ট্যাক্সের টাকা দিয়ে বানানো, আর সেই সম্পদকে লুট করে ওই টাকা দিয়ে অস্ত্র কিনে সেই জনগণের বুকে আপনি গুলি চালালেন, কাজটা কি আপনি ভালো করলেন?
যেই দেশের মানুষের টাকা দিয়ে সংসদ বানানো, গণভবন বানানো, প্রতিটা রাষ্ট্রীয় সম্পদ একমাত্র জনগণের টাকায়, ট্যাক্সের টাকা দিয়ে বানানো, আর সেই সম্পদকে লুট করে ওই টাকায় দিয়ে অস্ত্র কিনে সেই জনগণের বুকে আপনি গুলি চালালেন, কাজটা কি আপনি ভালো করলেন?
আপনার রাত্রিতে ঘুম হওয়ার কথা না, রাত্রিতে তো আপনার ঘুম হওয়ার কথা না।
আপনার রাত্রিতে ঘুম হওয়ার কথা না, রাত্রিতে তো আপনার ঘুম হওয়ার কথা না।
মেনহাজ, দরজাটা বন্ধ করতে। রাত্রিতে তো আপনার ঘুম হওয়ার কথা না।
রাত্রিতে তো আপনার ঘুম হওয়ার কথা না।
আপনি একটা দুইটা নয়, আপনি পুলিশ দিয়ে মারলেন, বিজিবি দিয়ে মারলেন, আর্মি দিয়ে মারলেন, র্যাব দিয়ে মারলেন, এরপরেও জনগণ খেপেছে।
আপনি একটা দুইটা নয়, আপনি পুলিশ দিয়ে মারলেন, বিজিবি দিয়ে মারলেন, আর্মি দিয়ে মারলেন, র্যাব দিয়ে মারলেন, এরপরে জনগণ খেপেছে।
সংছাত্র জনগণ, ছাত্র জনতা এবং আপামর জনগণ, ছাত্র অভিভাবক, শিক্ষক বৃন্দ, গার্মেন্টস শ্রমিক বৃন্দ, প্রতিটা সেক্টরের মানুষগুলো আজকে জেগেছে।
সংছাত্র জনগণ, ছাত্র জনতা এবং আপামর জনগণ, ছাত্র অভিভাবক, শিক্ষক বৃন্দ, গার্মেন্টস শ্রমিক বৃন্দ, প্রতিটা সেক্টরের মানুষগুলো আজকে জেগেছে,
আপনাদের পদ থেকে আপনাদের বহিষ্কৃত করবে ইনশাআল্লাহ।
আপনাদের পদ থেকে আপনাদের বহিষ্কৃত করবে ইনশাআল্লাহ।
আপনারা দায়িত্বে আর থাকতে পারবেন না।
আপনারা দায়িত্বে আর থাকতে পারবেন না।
জনগণের উপর জনগণের ট্যাক্সের টাকা দিয়ে
জনগণের উপর জনগণের ট্যাক্সের টাকা দিয়ে
বন্দুক কিনে সেই বন্দুক যদি জনগণের বুকে আপনি তাক করে মারেন, এই যাবৎ আপনি 1700-রও বেশি ছাত্রকে আপনি মেরেছেন এবং অসংখ্য ছাত্রদের গণকবর দিয়েছেন।
বন্দুক কিনে সেই বন্দুক যদি জনগণের বুকে আপনি তাক করে মারেন, এই যাবৎ আপনি 1700-রও বেশি ছাত্রকে আপনি মেরেছেন এবং অসংখ্য ছাত্রদের গণকবর দিয়েছেন।
আপনার ইতিহাসে কালো রেখায় আপনার নাম লেখা থাকবে।
আপনার ইতিহাসে কালো রেখায় আপনার নাম লেখা থাকবে।
আপনার মতো হিংস্র বাংলার ইতিহাসে আজ পর্যন্ত কেউ আসে নাই।
আপনার মতো হিংস্র বাংলার ইতিহাসে আজ পর্যন্ত কেউ আসে নাই।
আমরা শুনেছি ইতিহাসে ৭১-এর কথা, ৭১-এর মতো ভয়াবহতা, ৭১-এর ভয়াবহতা কেউ সেরে গেছে আজকের ভয়াবহতা।
আমরা শুনেছি ইতিহাসে ৭১-এর কথা, ৭১-এর মতো ভয়াবহতা, ৭১-এর ভয়াবহতা কেউ ছেড়ে গেছে আজকের ভয়াবহতা।
আমরা শুনেছি এই মহরম মাসের তার কারবালার কথা, কারবালার ঘটনাকেও আপনি হারিয়ে ফেলেছেন, হার মেনে দিয়েছেন।
আমরা শুনেছি মহরম মাসের তার কারবালার কথা, কারবালার ঘটনাকেও আপনি হারিয়ে ফেলেছেন, হার মেনে দিয়েছেন।
আপনার মতো একজন বেলজ্জা মহিলা, আপনার এত বড় স্পর্ধা হলো কিভাবে?
আপনার মতো একজন বেলজ্জা মহিলা, আপনার এত বড় স্পর্ধা হলো কিভাবে?
যেই জনগণ একবার ভাবলেন না, এই জনগণ আপনাকে ভোট দিয়ে একসময় ক্ষমতা নিয়ে এসেছিল ২৫ বছর পর, আর আপনি সেই জনগণের বুকে গুলি চালাচ্ছেন একইভাবে।
যেই জনগণ একবার ভাবলেন না, এই জনগণ আপনাকে ভোট দিয়ে একসময় ক্ষমতা নিয়ে এসেছিল ২৫ বছর পর, আর আপনি সেই জনগণের বুকে গুলি চালাচ্ছেন একইভাবে।
এটি কি আপনি মানসিক কাজ করেছেন?
এটি কি আপনি মানুষের কাজ করেছেন?
আজকে দেখেন আপনার কেমন লাগে।
আজকে দেখেন আপনার কেমন লাগে।
আজকে আপনি সংলাপে ডাক দিয়েছেন, ছাত্রদের বলেছেন তোমাদের সাথে আমরা বসবো, গণভবনের দরজা ওপেন।
আজকে আপনি সংলাপে ডাক দিয়েছেন, ছাত্রদের বলেছেন তোমাদের সাথে আমরা বসবো, গণভবনের দরজা ওপেন।
আপনার কথা শুনে আমি হাসি পাচ্ছি, মুখে হাসি, অন্তরটা কান্নায় ফেটে যাচ্ছে।
আপনার কথা শুনে আমি হাসি পাচ্ছি, মুখে হাসি, অন্তরটা কান্নায় ফেটে যাচ্ছে।
আপনি এদিকে গণভবনে ডাক দিচ্ছেন, অথচ আজকেও আপনি কুমিল্লাতে গোপাল বাহিনী দিয়ে, পুলিশ, বিজিবি, র্যাব দিয়ে, আর্মি দিয়ে আপনি আজকেও ৮ জন ছাত্রকে, ৫ জন পুরুষ এবং ৩ জন মেয়ে ছাত্রকে আপনি খুন করেছেন আজকেও।
আপনি এদিকে গণভবনে ডাক দিচ্ছেন, অথচ আজকেও আপনি কুমিল্লাতে গোপাল বাহিনী দিয়ে, পুলিশ, বিজিবি, র্যাব দিয়ে, আর্মি দিয়ে আজকেও ৮ জন ছাত্রকে, ৫ জন পুরুষ এবং ৩ জন মেয়ে ছাত্রকে আপনি খুন করেছেন আজকে।